হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো আজ আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিওটা তোমরা আগের ভিডিও যেটা আপলোড করেছিলাম, তোমরা অনেকে বলেছিলে যে মিনহাজের কণ্ঠে একটা গান দিবেন, তো তার একটা কণ্ঠে গান নিয়ে আজকে চলে এসেছি। এবং তোমাদের আরও প্রিয় ভয়েস আর্টিস্ট যে হিমু, শামীম, তাদেরও থাকছে গান। তো আজকের ভিডিওটা প্লিজ তোমরা সবাই সম্পূর্ণ দেখবে এবং যে তোমাদের মধ্যে এই তিনজনের মধ্যে আজকেও বলবে যে কার কণ্ঠস্বরটা বেশি ভালো লাগলো বা কার গানটা বেশি ভালো লাগলো বা এরপরে কার কণ্ঠে এইরকম গান শুনতে চাও। তোমরা যার বলবে, মানে যে কোনো ভয়েস আর্টিস্ট আছে আর কি লাভ স্টোরিতে, যার বলবে তারই কণ্ঠস্বরে গান নিয়ে আসার চেষ্টা করব আমি। তো আজকের ভিডিওটা প্লিজ যারা দেখছো সম্পূর্ণ দেখতে থাকো, সম্পূর্ণ না দেখলে হয়তো বুঝতেই পারবে না যে কার গানটা বেশি ভালো। আগে দেবো আমি তোমার ইরটা দেবো, শামীমেরটা দেবো, তারপর মিনহাজের দেবো, আর তারপর হিমুরটা দেবো, ঠিক আছে? তো প্লিজ একটু ধৈর্য ধরে দেখবে ভিডিওটা, হয়তো 7 থেকে 8 মিনিট হবে, তার মধ্যে আমি একটু বকবক করব, বাকিটা গানই থাকবে। তো যাই হোক, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, কেমন লাগছে অবশ্যই জানাবে কমেন্ট বক্সে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। এরকম আরও মজাদার গান, ভিডিও, গল্প সবই আসবে, সবাই সাবস্ক্রাইব করে রেখে দিও। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। প্লিজ সবাই সম্পূর্ণ শুনো, তারপর কমেন্ট করো। তারপর আজ যদি তোমাদের প্রিয় ভয়েস আর্টিস্টের কারো গান শুনতে চাও সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে দাও, আমি তার গান পরের দিন বা তারপরের দিন আপলোড করে দেওয়ার চেষ্টা করব। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। চলো রেডি, বাংলা গান, ওকে?
লক্ষ্মী সোনা, আদর করে দিচ্ছি তোকে,
হেডফোন গুঁজে নিও।
লক্ষ চুম মায়া ভরা তোরই মুখে। লক্ষ্মী সোনা, আদর করে দিচ্ছি তোকে, লক্ষ চুম মায়া ভরা তোরই মুখে। গলি যা তুই আমার, তুই যে নয়নের আলো, লাগে না তুই ছাড়া, লাগে না তো যে ভালো।
সেরা।
রূপ কথা তুই তো আমারই, জীবনের চেয়ে আরো দামি।
3 মিনিট এটা।
রূপ কথা তুই তো আমারই, জীবনের চেয়ে আরো দামি। তুই আমার জীবন, তুই ছাড়া মরণ, তুই যে আমারই সাত রাজার ধন। কলিজা তুই আমার, তুই যে নয়নের আলো লাগে না তুই ছাড়া, লাগে না তো যে ভালো।
সেরা ভাই সেরা, গানটা সেরা, কণ্ঠের সুরে সেরা।
রূপ কথা তুই তো আমারই, জীবনের চেয়ে আরো দামি। রূপ কথা তুই তো আমারই, জীবনের চেয়ে আরো দামি। তুই চাঁদের কোনা, তুই ছাড়া ওরা, তুই যে আমারই সব সুখেরই ক্ষণ। কলিজা তুই আমার, তুই যে নয়নের আলো।
তুই আমার
লাগে না তুই ছাড়া, লাগে না তো যে ভালো।
সেরা ভাই।
রূপ কথা তুই তো আমারই, জীবনের চেয়ে আরো দামি। রূপ কথা তুই তো আমারই, জীবনের চেয়ে আরো দামি।
চলো ভাই, এটা ছিল শামীমের কণ্ঠে। এবার আমরা শুনবো তোমাদের প্রিয় ভয়েস আর্টিস্ট আর একজন মিনহাজের কণ্ঠের সুরে। তো চলো এবার মিনহাজের গানটা শোনা যাক। আর শামীমেরটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক করে দিও। চলো এবার মিনহাজের শুনি। সবাই ভালো করে হেডফোন গুঁজে নাও যদি সাউন্ড কোয়ালিটি না পাও। তো চলো এবার মিনহাজেরটা শুরু করা যাক।
दर्द दिल के बिना महफिल ही क्या, दर्द दिल के बिना महफिल ही क्या, जो ना टूटा कभी वो दिल ही क्या, जो ना टूटा कभी वो दिल ही क्या।
হিন্দি সং, ওকে, 2 মিনিট আছে। এখন তো সুরটা সেই ভাই,
है मेरा हाल बुरा और बुरा कर दिया, मेरे जख्मों को जरा और हरा कर दिया। बेदर्द यार बेदर्द बेदर्द यार बेदर्द बेदर्द यार बेदर्द
সেরা ভাই সেরা, লাইক করো।
बेदर्द यार बेदर्द।
কণ্ঠস্বর সেই ভাই,
हमें जो था वो रहा क्यों नहीं, हमें जो था वो रहा क्यों नहीं, दिल में था कुछ तो कहा क्यों नहीं, दिल में था कुछ तो कहा क्यों नहीं। था कभी प्यार तो इंसाफ मेरा कर दिया, या कभी था ही नहीं साफ मना कर दिया। बेदर्द यार बेदर्द बेदर्द यार बेदर्द यार, बेदर्द यार, बेदर्द यार, बेदर्द यार, यार बेदर्द यार।
চলো ভাই, এটা ছিল মিনহাজের কণ্ঠে গান। তো কেমন লাগলো কমেন্ট করে জানিও, লাইক করে দিও। এবার আমরা আর একটা প্রিয় ভয়েস আর্টিস্ট তোমাদের শুনতে যাচ্ছি গান, তার হলো হিমু। তো চলো হিমুর গানটা শোনা যাক।
ক্ষণিক আলোকে আখির পলকে তোমায় যবে পাই দেখিতে, ওহে হারাই হারাই সদা হয় ভয়, হারাই হারাই সদা হয় ভয়, হারাইয়া ফেলি চকিতে আসে না মিটিতে, হারাইয়া হৃদয় না জুড়াতে, হারাইয়া পলক না পড়িতে, হারাইয়া ফেলি চকিতে, মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না, কেন মেঘ আসে হৃদয় আকাশে, কেন মেঘ আসে হৃদয় আকাশে, তোমারে দেখিতে দেয় না, মোহ মেঘে তোমারে অন্ধ করে রাখে, তোমারে দেখিতে দেয় না, মাঝে মাঝে তব দেখা পাই।
আচ্ছা বাংলা গান, ওকে, 2 মিনিট চলো। খুব সুন্দর। ঠিক আছে, সেই ভাই সেই। চলো ভাই, আজকে ছিল এদের তিনজনা কণ্ঠে এই গান। তো মিনহাজ ছিল, শামীম ছিল, হিমু ছিল। তো কার গানটা ভাল লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, এবং এরপরে কার কণ্ঠস্বরে গান শুনতে চাও সেটাও কমেন্ট বক্সে জানিও। আর ভিডিওটা এই পর্যন্ত যেহেতু দেখেই নিয়েছো, ধন্যবাদ। তোমরা অনেকেই দেখছি মানে 2 মিনিট 3 মিনিট ছেড়ে চলে যাচ্ছ, ভিডিও দেখছো না। আমি অনেকে মানে দেখতে পাই, আমরা অনেক কিছু মানে সেটিংয়ে দেখতে পাই ভিডিওর। তো ভিডিও যারা সম্পূর্ণ দেখছো অবশ্য দেখো, তোমাদেরই তো প্রিয় ভয়েস আর্টিস্টের মানে কণ্ঠেই গানটা দিচ্ছে, তাই না? তো যাই হোক, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো বন্ধুদের সঙ্গে, আর সাবস্ক্রাইব করে রেখে দাও। আর অবশ্যই কমেন্ট করে জানাও যে নেক্সট কার কণ্ঠস্বরে গান শুনতে চাও, তো তারই নিয়ে আসার চেষ্টা করব। আজকের ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো চলো কোনো এক ভিডিওয় আবার তোমাদের সঙ্গে দেখা হবে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, চলো বাই।